বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামালকে সরকারের এজেন্ট বললে একই দলের যুগ্ম মহাসচিব মাহবুবউদ্দিন খোকন। জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে খোকনকে বহিষ্কার করায় এই মন্তব্য করেন তিনি। এই বহিষ্কার অবৈধ বলেও দাবি তার। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে খোকন দায়িত্ব নেওয়ার পর দ্বন্দ্বে জড়ান বিএনপির এই দুই নেতা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
বিএনপির দুই আইনজীবী নেতার প্রকাশ্য বিরোধ শুরু সুপ্রিম কোর্ট বার নির্বাচনের ভোট গণনাকে কেন্দ্র করে। অনিয়মের অভিযোগ তুলে গণনা বয়কট করে বিজয়ী সভাপতি মাহবুবউদ্দিন খোকনকে দায়িত্ব নিতে নিষেধ করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। কিন্তু তা উপেক্ষা করে ৪ এপ্রিল সভাপতির চেয়ারে বসেন তিনি। এরপরই তাকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে বহিষ্কার করে চিঠি দেওয়া হয়। এর প্রতিবাদে সোমবার সংবাদ সম্মেলন করে ফোরামের মহাসচিব ও বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামালের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়েন খোকন।
এই সেই কায়সার কামাল, বালক কায়সার কামাল, সে সরকারের পক্ষে ওয়াকাফ দিয়ে চেয়েছিল সকল পদ। তারেক রহমান আমাদের নামিয়েছে নির্বাচনে, জনাব তারেক রহমান। উনি তো কিছু বলেনি, উনি কি বলছে আমাদেরকে ভোট গণনায় যেও না? উনি কি বলছে আমাদের দায়িত্ব নিও না? এই বালক কায়সার কামালটা কে?
এ সময় কায়সার কামালের নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলে তাকে বিএনপি ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি থেকে বহিষ্কারেরও দাবি জানান খোকন।
এই কুলাঙ্গার সরকারের এজেন্টকে শুধু এখানে তাকে পরিত্যাগ করুন, তাকে এই দল থেকে বহিষ্কারের জন্য দাবি জানান। সুপ্রিম কোর্টে আমাদের এখানে প্রায় 2500-2600 মহিলা প্র্যাকটিস কাজ করে, মহিলা আইনজীবী কাজ করে। এই কুলাঙ্গার কোন সময় কোন ক্ষতি করে কোন মহিলার, এই জন্য সকল আইনজীবীরা তারা কিন্তু সাবধান হয়ে যান।
তবে এ নিয়ে নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করতে চান না দাবি করে ক্যামেরার সামনে কোনো অভিযোগেরই উত্তর দিতে চাননি Kaiser Kamal. Jahidul Bashar, Independent News, Dhaka.